বুঝলাম না, এক মাস ধরে কাজ করাইতেছে, কাজ তো এখনো শেষ হইতেছে না।
কাজ করতেছ তো?
কি কাজ করে?
দাঁড়াও। হ্যাঁ বুঝি না, ওই বাঞ্চতের ধরে লয় আমার সামনে, টাকা দিব না, ওর বাবে কবর তুলতে টাকা দিব। হ্যাঁ আমার কাছে লই আয়, লই আয় বাঞ্চতের লই আয়। আর কলজা কত বড় আমি দেখুম। আচ্ছা রাখলাম।
এই সময় তো মাস্তানি ভালোই পারো, এগুলার কি অবস্থা হয়ে রইছে এগুলা দেখো না।
আরে কাজ করতেছ তো জীবন দিয়ে দিব নি,
হ্যাঁ কাজ করতেছে, জীবন দিয়ে দেবে না, তোমার বাসা নিয়ে মজা বুঝলাম। চলো
বাসা নিয়ে মজা বুঝাইবা। আমি এই মানুষের টের তুমি আমার দাও।
হাঁটো তো।
এ রাজু,
হ্যাঁ
সারে আইতেছে।
স্যার আইছে?
হ, আজকে কিন্তু টাকা লাগবো।
আচ্ছা স্যার আসুক, স্যারের সাথে কথা বলে টাকার ব্যবস্থা আজকে করে নেবো।
হ্যাঁ, এই যে ভিতরে আই পড়ছে।
ভিতরে চলে আইছে।
হ্যাঁ, নাম নাম।
বুঝলাম না, সব জায়গায় একরকম আচরণ করো কেন? হ্যাঁ বাবা রে বাবা, বেশি কথা কও।
এই যে দুলাভাই, কাজটা কি করছেন বলেন তো? আপুর জায়গায় আপনি কেন বসছেন? উঠেন, আপুকে বসতে দেন।
এই উঠো, ঠিকই তো বলছো,
উঠেন, উঠেন না কেন?
উঠো না, টাকা আছে কেন? বেয়াদব লোক একটা।
এই বাসা যেরকম সব এরকম করা যায়, লেবার সব চাই রয়েছে। হ্যাঁ এনা মানছি তো আমার একটা।
তোমার মানিজ্য তো আবার আছে কবে থেকে? যাও।
এই যে ঠিকই আছে, আরো কয়েকটা চেঁচা দেওয়া দরকার ছিল।
আমি আইতেছি বান্দির ভিতর ধরে রাখ, বান্দির বাচ্চার ভুড়ি নামাই এলামু। ওই টাকা দিব না, আর বাপের টাকা দিব, আমার টাকা মাইরা দিব। হ্যাঁ বান্দির বাচ্চা খারাপ, আমি আইতাছি।
স্যার স্যার গত এক মাস ধরে তো টাকা দেন না, আজকে টাকা দিয়েন।
হ্যাঁ
স্যার টাকা দিয়েন, গত গত এক মাসে তো টাকা দেন নাই স্যার, আজকে দিয়েন।
কি টাকা? বান্দির বাচ্চা টাকা। এই বান্দির বাচ্চা, আমি একটা নেতা। আমি কে? আমি একজন নেতা। আমার পিছনে শত শত যুবক পোলাপান ঘুরে।
স্যার
তুই আমাদের টিয়া চালি, তুই আমার টিয়া চালি কি লিখা, টিয়া চালি কি লিখা? বান্দির বাচ্চা কি টিয়া? ভাই কি টিয়া? কোনো টাকা পয়সা নাই, বুঝছস? কাম কর, যা যা কাম কর। বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা, যা কাম কর।
স্যার নতুন
আমার যখন মন চাইবো তখন টিয়া দিব, বুঝছস?
জি স্যার।
বাবার তো সাহস দিকে আমি বাঁচি না, আমার কাছে টাকা যদি সাহস করে না, তুই আমাদের টাকা চাস, তো সাহস কত বড়? কিন্তু কলজা বাইর করছে না, কুত্তা দেখা হয় দিব। যা
স্যার নাস্তা পানির টাকা তো দিবেন।
বান্দির বাচ্চা, যা। বান্দির বাচ্চা কাম করতো না। কি দাস দেখবি খারা, দেখ দেখ বাইনচত শয়তানের বাচ্চা, রাইতাছি খারা।
বস, গত এক মাস ধরে তো টাকা দেন না বস, টাকাটা দিয়েন বস।
কি দেবো?
টাকাটা দেন।
টাকা রাখছি, টাকা না রাখছি, এই যে এই জায়গায় আমার টাকা, এমনি বান্ডিল বের করবো আর বান্ডিল দিয়ে দেবো।
কি বলেন স্যার?
এই বেটা আমি কে?
বস আপনি টাকা না দিলে আমরা খাবো কি?
সাহস কত বড় মাইনচ, তাই বান্দির বাচ্চা কি নষ্ট আমার তোর মাথা তো বকলা এলাম একদম। কাম করবি না, তোর 14 গোষ্ঠী কাম করবো।